যখন যা খেতে মন চাবে তখনই তা খেয়ে নেবে। এটা হয়তো বিয়ের আগে মেয়েদের বাবার বাড়ি থাকা অবস্থায় সম্ভব, শ্বশুরবাড়িতে আসলে কখনো এটা সম্ভব হয়ে ওঠে না। কারণ মন চাইবে খেতে, কিন্তু আদৌ কি পারা যায় শ্বশুরবাড়িতে সব কিছু খাবার তৈরি করে একজন ঘরের বউ খেতে? আমার মনে হয় তো তা না। যাই হোক, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে হঠাৎই ফুচকা তৈরি করে ফেললাম। বেশ কয়েকদিন ধরে ফুচকা খেতে খুব ইচ্ছে হচ্ছিলো, ডাবলিও এনে রেখেছি, কিন্তু আসলে এত ব্যস্ত, অসুস্থতা সব কিছু মিলে আর তৈরি করা হচ্ছে না। তো আজকে আমার মানে ময়না বলতেছে আজই ফুচকা তৈরি করতেই হবে। তো যখন ও বলেছে তখন আসলে ডাবলি ভিজিয়ে রাখলে হয়তো সিদ্ধটা খুব তাড়াতাড়ি হয়, ভিজানো ছিল না ডাবলিটা আর করিনি। তো আজকে একটু অন্যরকমভাবেই ফুচকা তৈরি করে খাবো। তো ফুচকাগুলি মাশাআল্লাহ অনেক সুন্দর ফুলছে। ফুচকা বললে ভুল হবে, আমি একটু বেলপুরির মতো বড় বড় করে তৈরি করেছি, কারণ ছোট ছোট করে মানে করে কেটে ভাজলে না অনেক সময় লাগবে। তো আমি একটু বড় বড় করেই মানে তাড়াহুড়া করে ভেজে নিয়েছি। এত গরম পড়েছে কি বলবো, পশ্চিম দিকে আমার রান্নাঘরটা এত রৌদ্র, রৌদ্রের কারণে আর ভালো লাগছিল না, তাই একটু বড় বড় করে ভেজে নিলাম। তাই যা সুন্দর করে ভেজে একদমই মচমচা করকরা ফুলা ফুলা হয়েছে। তারপরে তেঁতুলের টকটা তৈরি করতে চলে আসলাম। তেঁতুলটা আগে থেকে পানির মধ্যে ভিজিয়ে রেখেছিলাম লবণ দিয়ে। এখন একটু চিনি অ্যাড করলাম, করে হাত দিয়ে একদমই কষলিয়ে কষলিয়ে ভালো করে বিচির থেকে মানে তেঁতুলগুলি বের করে নিলাম। আর ঝাল ঝাল করব, তার জন্য কিন্তু মরিচের পরিমাণটা একটু বেশি দিয়েছি আমি, কিন্তু সাথে লেবু দিয়েছি। মানে লেবু আর তেঁতুলের টকটা চিনি একটা মানে ঝাল টক হয়, অনেক খেতে ভালো লাগে। তো এই টকটা দিয়ে তারপরে হচ্ছে মানে ফুচকা খেতে এত বেশি ভালো লাগে, এই টকটা না খালি খালি খেতে অনেক বেশি ভালো লাগে। তা আজকে আসলে অন্যরকম বলতে আমি আলুর ভর্তা তৈরি করেছিলাম দুপুরবেলা, সেটাই ছিল, সে আলুর ভর্তা দিয়ে আমি ফুচকা তৈরি করে খেয়ে ফেললাম। তো খেতে কিন্তু বেশ ভালোই লাগছিল আমার কাছে, কারণ আমার বাচ্চারাও মাঝে মাঝে আলুর ভর্তা দিয়ে পছন্দ করে, তবে ডাবলি দিয়ে খেতে বেশি ভালো লাগে। তো যেহেতু হাতে সময় ছিল না, ডাবলি সিদ্ধ করব তারপরে খাবো কখন, তার জন্য ঝটপট করে আলুর ভর্তা তৈরি করা ছিল আর ফুচকাগুলি তৈরি করে খেয়ে ফেললাম। এটা ফুচকা না আসলে এখন বেলপুরি হয়ে গেছে। তো যাই হোক, পানিপুরি, বেলপুরি, ফুচকা যেটাই বলি না কেন খেতে কিন্তু মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক মজা লেগেছিল। খাওয়া দাওয়ার পরে এই তো একটু ব্যালকনিতে আসলাম, দেখি যে আকাশটা কেমন জানি করতেছে, হয়তো বৃষ্টি আসবে। আর আমার ব্যালকনিটা দেখে সবাই মাশাআল্লাহ বলবেন, কি গাছ নেই, আমার পছন্দের প্রত্যেকটা গাছই আমার ব্যালকনিতে আছে। ইচ্ছা থাকলে অল্প জায়গার মধ্যে কিন্তু অনেক অনেক গাছ লাগানো যায়। ইচ্ছাটা হচ্ছে সবচেয়ে বেশি বড়। আমার এখানে ফুল গাছ আছে, সবজি গাছ আছে, ফল গাছ আছে, অক্সিজেন গাছ আছে, কি নেই, মরিচ গাছ, তুলসী পাতা সবই আছে। তো তার জন্য শুকরিয়া, কারণ আমি এত ব্যালকনিতে গাছ লাগাতে পছন্দ করি। আর এই যে পুঁইশাকগুলি আছে না, এগুলি কারো না কারোর জন্য অপেক্ষা করতেছে, তার জন্য খাওয়া হচ্ছে না। তো সবাই দেখে আবারও মাশাআল্লাহ বলবেন। আর এখানে অনেক কিছু আছে আর আমার বারান্দায়, তো সব কিছু আর ক্লিয়ারভাবে শেয়ার করলাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।